আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন ঘরে কোয়েল পাখি তুলছি, আর নতুন ঘরে কোয়েল পাখি তুলছি সেটা আপনাদের দেখাবো এবং দেখানোর জন্য আমার নতুন ঘরে যাইতেছি। এবং আমার যে নতুন ঘরে কোয়েল পাখি তুলছি সেটা আমি যে এই যে কোয়েল পাখি, আর কোয়েল পাখির ঘরে ঢুকেই দেখি একটা অবস্থা হয়ে গেছে। সেটা হলো দেখেন কোয়েল পাখিগুলো বেরিয়ে গেছে। মানে কোয়েল পাখিগুলো যে কী জন্য বেরোচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। আমি অনেক মানে চেষ্টা করছি এটাকে আটকানোর ভালো করে, তাও কোয়েল পাখিগুলো ছুটে যাচ্ছে। কী জন্য ছুটে যাচ্ছে আমি এটা বুঝলাম না। তো কোয়েল পাখিগুলো তাড়াতাড়ি ঢুকিয়ে তারপরে ঠিক করলাম। এবং এই দেখেন আমি, এবং অনেকদিন পর থেকে মানে আমি নিজের চেহারা দেখাচ্ছি, কারণ আমি চেহারা দেখানো হয় না। আর এই যে আমার কোয়েল পাখি, এবং এইগুলো আছে ডিম ছাড়া কোয়েল পাখি। কোন জায়গাতে বের হবে আমি সেটাই বুঝলাম না। তার জন্য আমি একটু চেক দিচ্ছি ভালো করে, সব জায়গাতে আটকানো আছে, সাইড দিয়ে আটকানো আছে এবং সাইড দিয়ে হালকা করে খোলার জন্য একটা সিস্টেম করছি। এবং এই পাশ দিয়ে তো আসার কোনো চান্স নাই, কেন তার কী জন্য আসে? এরা উড়ে উড়ে মনে এই পাশ দিয়ে আসে। এই পাশ দিয়ে একটা ব্যবস্থা করতে হবে। এবং আরেকটা কারণ সেটা হলো উপর দিয়েও আসতে পারে, তার জন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর এই দেখেন আমার ডিম ছাড়া পাখিগুলো, মানে ডিম পারে না এরা। আর এই যে পাখিগুলো ডিম পারে আলহামদুলিল্লাহ এখন পেরে রাখছে। এখন আপনাদের দেখাবো যে ছোট পাখিগুলো আমি কিভাবে রাখছি এবং কিভাবে মানে ছোট পাখিগুলো রেখেছে। এবং আমি অনেক দিন ধরে ভিডিও করি না, কারণ হলো যে টাইমের কারণে ভিডিও করতে পারি না এবং অনেক ঝামেলা এবং স্কুলে যাচ্ছি তার জন্য নিয়মিত তার জন্য ভিডিও করতে পারি না। বলি যে স্কুল থেকে এসে ভিডিও করার চেষ্টা করব, কিন্তু তাও পারি না এবং তার জন্য আর কি সমস্যা হচ্ছে, তার কারণে ভিডিও করতে পারি না। এখন যাই ওপরে, ছাদের ওপরে যেয়ে দেন আপনাদের সাথে দেখা করব। মানে কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। এবং যে এই যে ইনকিউবেটর রুমটা আমি যাব, মানে ইনকিউবেটর রুমটায় যে আর 3 দিন আছে বাচ্চা ফোটার, 3 দিন পরে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ফুটে যাবে। এ দেখেন আজকে হলো, কালকে থেকে হ্যাসিংয়ে দিয়ে দিব। এবং খাবার যেগুলো দেখতে পাচ্ছেন এই পাশে খাবার রাখছি, খাবারগুলো সব রেডি রাখছি। তার কারণে কি আর সব বোর্ডিং সব রেডি করতে হবে, কালকের ভিতরে বোর্ডিং সব রেডি করে রাখতে হবে। আমি বাচ্চা ফোটার 2 দিন আগে বোর্ডিং রেডি করে রাখি, কারণ কোন সময় না কোন সময় বাচ্চাগুলো বেরিয়ে যায় বলা যায় না। তার কারণে বাচ্চাগুলোর জন্য আমি আগে আগে বোর্ডিং করার চেষ্টা করি, বোর্ডিং সেট আপটা। আর এখন প্রায় সন্ধ্যা, যেটা আপনারা দেখতে পারছেন আবহাওয়া দেখে। এখন আজকালও কেবল একটু আগে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার কারণে সব কটা ঘর আমি চেক দিতে আসলাম এবং প্রত্যেকটা ঘরের পর্দা নামানো ছিল।
পর্দাগুলো উঠিয়ে দিছি। এবং কোয়েল পাখির বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বললেন, কারণ এরা আজকে বয়স কতদিন, এদের আজকের বয়স হলো 16 দিন। মাশাআল্লাহ এরা খুব সুন্দর গ্রোথে এসেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা কোয়েল পাখিরই সুস্থ সবল আছে, শুধু একটা কোয়েল পাখির সমস্যা দেখা দিয়েছে, ঠোঁটটা বেঁকে গেছে, তার কারণে খেতে পারছে না। আল্লাহ জানে তার মানে কি হয়, কিন্তু সবাই দোয়া করবেন যাতে কোয়েল পাখিটা সুস্থ হয়ে যায়। সবাই বলছিল যে এটা রান্না করে খেয়ে ফেলতে, কিন্তু আমি কিছু করছি না, কারণ দেখা যাক ঠিক হয় নাকি। তাই ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি। তা এই দেখেন বাচ্চাগুলো অনেক ছটফট করছে, আমাকে দেখে অনেক ভয় পাচ্ছে। আর এই ঘরে যেহেতু ওরা নতুন, এই ঘরে ওরা আসে হলো আজকে 4 দিন, না সরি 3 দিন আছে এই ঘরে। এই ঘরের ভিতরে ভালো ওরা মানিয়ে নিয়েছে, অনেক সুন্দর খেলা খেলে, অনেক মানে বড় জায়গা পেয়ে আর কি অনেক সুন্দর। আর এই যে নিচে দেখেন কত খাবার ফেলে রাখছে, কত খাবার এই উপর থেকে খাবার ফেলে সব নিচে যায়, তো তার জন্য খেতে পারে না, সব কটা খাবার নষ্ট হয়ে যায়। আর এই দেখেন সবগুলো টাইগার মুরগির দেখাশোনা করলাম, টাইগার মুরগির সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তা ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।